ধন্যবাদ। আমরা ক্লাস শেষ পর্যায়ে চলে আসছি। আমরা আমাদের যে ক্লাসের যে বাকি অংশটুকু ছিল সেটুকু আমরা এখন আলোচনা করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা যে জিনিসটা আলোচনা করছিলাম যে গুহাচিত্রের বিষয়বস্তু, আসলে যারা গুহাচিত্র যারা মানে অঙ্কন করেছিল, যে সকল ব্যক্তি বর্গরা গুহাচিত্র অঙ্কন করেছিল, তারা কি জন্য গুহাচিত্র অঙ্কন করেছিল আর তাদের বিষয়বস্তু কি ছিল। তাহলে আমরা প্রথমে জানলাম যে গুহাচিত্র কেন অঙ্কন করা হয়েছিল, যে গুহা মানবেরা বা গুহাবাসীরা তাদের জীবিকা নির্বাহের জন্য গুহাচিত্র অঙ্কন করেছিল। তাদের অঙ্কনের বিষয়বস্তু কি ছিল, তারা যেগুলো মানে আপনার জীবন জীবিকা চালানোর জন্য যেগুলো খাইতো, অর্থাৎ তাদের খাদ্য গ্রহণের জন্য যেগুলো প্রয়োজন ছিল, এই ধরনের তারা প্রাণী, তারপরে আপনার বিভিন্ন ফল, এই এই জিনিসগুলো তো বেশিরভাগ তারা প্রাণীর ছবি অঙ্কন করেছিল যেগুলো শিকার করার মতো, যেমন আপনার হরিণ, বাইসন, বুনো পশু, ঘোড়া, মানে আপনার যেগুলো বনে বনে চড়ে বেড়ায়, ষাঁড়, এইগুলো মানে বুনো ষাঁড় যেগুলা, এইগুলো তারা কি করছিল আপনার যদি গুহা চিত্রে যদি অঙ্কন করে বারবার প্র্যাকটিস করা হয়, একটা জিনিস যদি বারবার প্র্যাকটিস করে না কোনো জায়গায় অঙ্কন করে, তা মনে করেন যে গুহা মানবরা কি করতো যে যে জিনিসটা ওরা বনে দেখে আসতো ওই জিনিসটা আগে গুহার দেয়ালে প্র্যাকটিস করতো, মানে ওই যে ছবি আঁকতো, বিভিন্ন বিষয় দিয়ে ছবি আঁকতো, মানে পাথর ঘষে ঘষে বা কয়লা দিয়ে এরকম ছবি আঁকতো। ছবি এঁকে ওখানে বারবার তীর নিক্ষেপ করতো। মনে করেন একটা হরিণের ছবি বা বাইসন একটা ছবি অঙ্কন করলো, সেখানে বারবার তীর নিক্ষেপ করছে। এখন বারবার তীর নিক্ষেপ করার ফলে ওর হাতের নিশানা কিন্তু অটোমেটিকলি ঠিক হয়ে যাচ্ছে। ওই একবারই যখন আপনার নিক্ষেপ করবে বনে গিয়ে, তখন কিন্তু আপনার বাইসনের গায়েই লাগবে। এজন্য ওদের মনের মধ্যে একটা অলৌকিক শক্তি বিশ্বাস জেগে উঠল যে গুহার দেওয়ালে যে বারবার তীর নিক্ষেপ করে, মানে ওই যে চিত্রের উপরে বারবার তীর নিক্ষেপ করে নিশানা ঠিক করে নিছে, এইটা ওদের মাথায় আসে না। ওরা তখন ওইটাকে আবার পুজো করতে শুরু করে, যে এটা আমাদের অলৌকিক একটা শক্তি, ওকে পূজা করলেই আমরা আরো সহজেই এই বাইসনকে বধ করতে পারবো। এইভাবে এদের ভিতরে একটা মনে করেন বিশ্বাস, চিত্রের প্রতি আরো আগ্রহ এভাবে জেগে ওঠে। এই গুহাচিত্রের উদ্দেশ্য ছিল কি আসলে? প্রাগৈতিহাসিক যুগে অন্ধকার গুহার ভিতরে চিত্র অঙ্কন করার উদ্দেশ্য সম্পর্কে পণ্ডিতদের মধ্যে মতভেদ রয়েছে। গুহার দেওয়ালে সজ্জিত করার উদ্দেশ্যে চিত্রগুলো অঙ্কন করা হয়েছিল, তা সঠিক নয়। গুহা দেওয়াল সজ্জিত করার জন্য চিত্রগুলো আসলে অঙ্কন করা হয়নি, কারণ গুহার অনেক ভিতরে অন্ধকার স্থানে চিত্রগুলো অঙ্কন করা হয়েছিল। যদি আনন্দ পাওয়ার উদ্দেশ্য থাকতো তবে গুহার মুখের কাছে আলোকিত স্থানে অঙ্কন করা হতো।
পণ্ডিতদের মতে ঐতিহাসিক গুহাচিত্রের মূল উদ্দেশ্য ছিল শিকারের উপর প্রভাব বিস্তার করা, শিকারের সহজলভ্য করা। এছাড়া ধর্মীয় চেতনার উদ্দেশ্য তারা গুহাচিত্র নানা ভাস্কর্য নির্মাণ করেছিল। ওই যে যখন একটা অলৌকিক শক্তি বিশ্বাস চলে আসলো, তখন দেবতা মনে করে তাকে পূজা করতে শুরু করে। এইভাবে প্রাগৈতিহাসিক গুহাচিত্রের গুরুত্বটা আসলে কি? প্রাগৈতিহাসিক যুগ অর্থ ইতিহাস লিপিবদ্ধ হওয়ার পূর্বের যুগকে বোঝায়। তাহলে প্রাগৈতিহাসিক বলতে ইতিহাস লিপিবদ্ধ, অর্থাৎ আপনার যখন কোনো ইতিহাস বা কোনো কিছু লিখন পদ্ধতি ছিল না, সেই যুগকে আপনার বোঝাইছে। সেই যুগ সম্পর্কে লিখিত কোনো ইতিহাস এখন পর্যন্ত পাওয়া যায়নি। যা পাওয়া গিয়েছে তা হলো গুহাচিত্র, ভাস্কর্য এবং স্থাপত্য। সময়ের বিবর্তনে এগুলো আজ পরিবর্তিত, মানে সময়ের বিবর্তনের ফলে এগুলো আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। প্রাগৈতিহাসিক গুহাচিত্রের গুরুত্ব অপরিসীম। এই গুহাচিত্রের মাধ্যমে আমরা আদিম মানুষের জীবনধারা সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করতে পারি। পশু শিকার, অস্ত্রের ব্যবহার, আগুনের ব্যবহার সম্পর্কে তারা যে অবগত ছিল তা আমরা তাদের অঙ্কিত গুহাচিত্রের সাহায্যে জানতে পেরেছি। এছাড়া প্রাগৈতিহাসিক যুগের পশু সম্পর্কেও আমরা জানতে পেরেছি। পশুদের ধরন আকৃতি সম্পর্কে ধারণা অর্জন সম্ভব হয়েছে। তারা মূলত সেই সকল পশুই অঙ্কন করেছে যেগুলো শিকারযোগ্য। আমি একটু আগে আপনাদের যেটা বললাম, শিকার করা পশুর মাংস ভক্ষণ ছাড়াও তারা হাড় দিয়ে অস্ত্র, ভাস্কর্য তৈরি করে। প্রাগৈতিহাসিক গুহাচিত্রে পরিবর্তিত রূপই বর্তমান যুগের আধুনিক শিল্পকলা। সভ্যতার আলো মানব সমাজে প্রবেশের সঙ্গে সঙ্গে মানুষের দৈনন্দিন ও সামাজিক জীবনের উন্নতর হতে থাকে। ক্রমশ মানুষ পোশাক পরিচ্ছদ, ঘর বাড়ি ইত্যাদি প্রয়োজনীয়তা ব্যবহার শিখতে থাকে। এরপর আসবাবপত্র, বাসনপত্র, সাজ সরঞ্জাম ইত্যাদির ব্যবহার শুরু করে। স্বাভাবিকভাবেই এই সকল উন্নতির নানান ছাপ প্রাগৈতিহাসিক যুগ থেকে ধীরে ধীরে প্রাগৈতিহাসিক যুগের চিত্রকলার প্রভাব বিস্তার করে। প্রাচীন ঐতিহাসিক যুগের চিত্রকলার বেশ কিছু নিদর্শন সিন্ধু সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতাগুলোর ধ্বংসাবশেষ থেকে পাওয়া গেছে। যুগে যুগে পরিবর্তিত হয়ে বিভিন্ন সভ্যতায় প্রাগৈতিহাসিক গুহাচিত্রের গুরুত্ব আমরা নিচে বর্ণনা করব। মিশরীয় সভ্যতায় এই গুহাচিত্রে কি প্রভাব পড়েছিল, গ্রিক সভ্যতায় এই গুহাচিত্রে কি ধরনের প্রভাব পড়েছিল বা সেখানে কি ধরনের চিত্রগুলো পাওয়া গেছে, সিন্ধু সভ্যতায় এই কি ধরনের গুহাচিত্র ছিল এবং সেখানে কি ধরনের শিল্পকর্ম পাওয়া গেছে, কি ধরনের চিত্র পাওয়া গেছে গুপ্ত যুগে, এইসব সম্পর্কে একটু আমরা এখানে রিডিং পড়ে রাখলেই হবে। পরিশেষে বলা যায় যে চিত্রকলাকে বলা হয় আন্তর্জাতিক সর্বজনীন ভাষা।
নির্দিষ্ট দেশের নির্দিষ্ট ভাষা জানা না থাকলেও শুধুমাত্র চিত্র অঙ্কনের মাধ্যমে মনোভাব প্রকাশ করা যায় বলেই চিত্রকলাকে আন্তর্জাতিক বা সার্বজনীন ভাষা বলা হয়। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু 18তমদের জন্য দেওয়া হয়েছে, সেটা হলো চিত্রকলাকে আন্তর্জাতিক ভাষা বলা হয় কেন? চিত্রকলাকে আন্তর্জাতিক ভাষা কেন বলা হয়? এটা আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। তাহলে নির্দিষ্ট দেশের নির্দিষ্ট ভাষা জানা না থাকলেও শুধুমাত্র চিত্র অঙ্কনের মাধ্যমে মনের ভাব প্রকাশ করা যায় বলেই চিত্রকলাকে সার্বজনীন বা আন্তর্জাতিক ভাষা বলা হয়। আর এই চিত্রকলা বর্তমান আধুনিক রূপে রূপান্তর হওয়ার পিছনে প্রাগৈতিহাসিক গুহাচিত্রের গুরুত্ব ব্যাপক। আদিম মানুষেরা গুহাচিত্রের মাধ্যমে চিত্রকলা প্রচলনের ফলে বর্তমান সভ্য জগতে চিত্রকলা তথা সমগ্র শিল্পকলা একটি বিশাল জায়গা দখল করে আছে। পরিশেষে বলা যায়, আধুনিক শিল্পকলার উন্নতির পেছনে প্রাগৈতিহাসিক গুহাচিত্রের গুরুত্ব অপরিসীম। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আমরা আপনাদের এই তিনটা শিটই আজকে দিয়ে দেব। টুকটাক যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো 18তম রেডি করবেন, লিখে গ্রুপে দিবেন। আপনারা আমার কথা শুনছেন না, তাহলে আপনারা টিচার হবেন কিভাবে? আমি আপনাদের বলছিলাম প্রশ্নগুলো লিখে গ্রুপে দিতে, দুই একজন দিচ্ছে, হারুন সাহেব দিচ্ছে, আর ওই যে আর একজন কে দেয় ভালো, আর তো কেউ দেন না, তাহলে কেমনে হবে? ছবি অঙ্কন করে কেউ জমা দেন না, আবার টিচার হওয়ার বিশাল স্বপ্ন, আমার পরীক্ষা ভালো হয়েছে, এই হয়েছে তা হয়েছে। আপনারা আরো এক বছর চেষ্টা করেন, তারপর টিচার হন। সেটাই মনে হয় ভালো হয়। কি বলেন হারুন সাহেব?
জি স্যার।
আরো একবার মানে এবার চেষ্টা করুক, সামনের বার হোক, তাহলে আমার মনে হয় সেটাই হলো তাদের জন্য বেটার হবে।
স্যার, বয়স তো শেষ হয়ে যাবে স্যার।
না, তাহলে সেরকম তো গুরুত্ব থাকা লাগবে, গুরুত্ব থাকা লাগবে না একটা বিষয় আপনাকে, সেটা আপনি কি করছেন না করছেন কোনো কিছুই বলছেন না, আমি কোনো কিছু জানতেই পারছি না, হোমওয়ার্ক জমা দিচ্ছে না, তাহলে কেমনে হবে বলেন?
বাইরে গেল ওখানে।